সরকারী জমিতে বাজার নির্মাণ, গ্রেপ্তার এগরার পৌর প্রধান, তোলা হলো আদালতে। নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
সরকারি জমি হস্তান্তর না করেই বেআইনিভাবে পৌরসভার দখলে বাজার নির্মাণের অভিযোগে তৃণমূল কংগ্রেসের এগরা পৌরসভার পৌরপ্রধান স্বপন নায়েককে গ্রেপ্তার করল পুলিশ। শুক্রবার গভীর রাতে কলকাতা থেকে তাকে গ্রেপ্তার করেছে এগরা থানার পুলিশ। শনিবার তাকে কাঁথি মহকুমা আদালতে তোলা হলে বিচারক পুলিশি হেফাজতের নির্দেশ দেন। যদিও তার নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্বপন নায়েক। তার দাবি, তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ফাঁসানো হয়েছে এবং এই মামলার কোনো ভিত্তি নেই। তবে পুলিশ সূত্রে জানা গেছে, সরকারি জমি যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করেই দখল করে বাজার তৈরি করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু হয় এবং তারপরই গ্রেপ্তার। প্রসঙ্গত, এর আগেই দলের অন্দরে স্বপন নায়েককে ঘিরে রাজনৈতিক টানাপোড়েন তৈরি হয়েছিল। দলের নির্দেশ অমান্য করে পৌরপ্রধানের পদ থেকে ইস্তফা না দেওয়ায় তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনে তৃণমূলের একাংশের পুরপ্রতিনিধিরা। সেই ঘটনার পরপরই তার বিরুদ্ধে মামলা দায়ের হয়, জানিয়ে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন উঠতে শুরু করে। স্বপন নায়েকের গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই এগরা শহরের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সম্ভাব্য অশান্তির আশঙ্কায় শুক্রবার রাত থেকেই থানা এলাকা সহ শহরের একাধিক অংশে একশো তেষট্টি ধারা জারি করে প্রশাসন। মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী। পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
মানে শ্মশান থেকে উদ্বাস্তু আমাদেরকে আশি ডিসমিল জায়গা দেওয়া হয় এবং তারপরে ওটা রেকর্ডও করা হয়। রেকর্ড করার পরে পড়েছিল, আমি যখন নয় থেকে চৌদ্দ পর্যন্ত চেয়ারম্যান ছিলাম, সেখানে কিছু মার্কেট করেছিলাম, সবজি মার্কেট, মাছ মার্কেট। তারপরের বারে যিনি চেয়ারম্যান আছেন গুরুত্ব দেয়নি, সেখানে মানে ওই রাত্রিবেলা মদ গাঁজা টাজা খাওয়া হতো। তারপরে আমরা তখন কী করি, বিওসির সিদ্ধান্ত নিয়ে, বোর্ডের সিদ্ধান্ত নিয়ে সেটা আমরা বলি যে সে জায়গাটাকে যে কোনো উপায়ে আমাদেরকে ব্যবস্থা করতে হবে। তো হ্যাঁ, ওই বিওসির
আপনি সেটা করেছিলেন, কিন্তু এটা কি আপনি বলবেন রাজনৈতিক চক্রান্ত?
কিছু বলার নেই, দুঃখের বিষয়, পঞ্চান্ন বছর দল করলাম, তার উপহারটাই পেলাম, আর কিছু বলার নেই। তারপরে অনাস্থা ভোট হয়েছিল, অনাস্থা ভোটে আমি জিতেছিলাম। যেদিন অনাস্থা ভোটে জিতলাম সেদিনই এই কেসটা আমার এগেনস্টে করা হয়।
আপনার বিরুদ্ধে চালানো।
এই গ্রেপ্তারিকে ঘিরে এগরার রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূলের অন্দরেও বিষয়টিকে নিয়ে শুরু হয়েছে আলোচনা। একদিকে যখন বিরোধীরা এই ঘটনাকে দুর্নীতির উদাহরণ হিসেবে তুলে ধরছে, অন্যদিকে শাসক দলের একাংশের দাবি এটি দলের আভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল। সব মিলিয়ে স্বপন নায়েকের গ্রেপ্তারিকে কেন্দ্র করে এগরার রাজনীতি এখন যথেষ্ট সরগরম। তদন্তের অগ্রগতির ওপরেই নির্ভর করছে এই মামলার ভবিষ্যৎ গতি প্রকৃতি। Bureau report, news no man's land, Egra.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.